M S creator গলা ভেঙে গেছে। Hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে বুধবারের সকাল। বুধবার তো আজকে অবশ্যই বুধবার মনে হয়, বার মনে থাকে না।
কালকে তো মঙ্গলবার ছিল, আজকে তো আপনার বুধবারই হবে।
আর হ্যাঁ, আজ বুধবারই হবে। Try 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 try. সকাল হয়েছে অনেকক্ষণ আগেই, টুকিটাকি কাজ যেগুলো ছিল সেগুলো কমপ্লিট করলাম। কালকে ঘুমের ওষুধ খাইনি, আর রাত্রিবেলা ঘুম ভেঙে গেছে দুটো সাতচল্লিশ নাগাদ, ঠিক আছে। তারপরে আবার আড়াইটে ওই সাড়ে তিনটে নাগাদ আবার হয়তো আবার একটু ঘুমালাম, ঠিক আছে। তো যাই হোক, ওই সেই ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূতের স্বপ্ন, বাপরে বাপ, ভূতের স্বপ্ন।
কিসের কি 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 হলো স্বপ্নতে?
স্বপ্ন ভুলে, স্বপ্ন মনে থাকে, মা ভুলে যায়। তো এদিকে মেয়ে রেডি, মেয়ে রেডি বলতে স্কুলে।
তুমি ভয় পেয়েছো?
হ্যাঁ,
কেঁদে ফেলেছো?
না না কাঁদিনি বাবা,
কেন তুমি ভয় পাবে কেন? এটা হাতে থাকলে, এটা হাতে থাকলে কেউ ভয় পায়?
হ্যাঁ ঠিক। তো এখন মেয়ে রেডি স্কুলে যাওয়ার জন্য, ঠিক আছে। আর এদিকে গান শুনছি এখন, খাওয়া দাওয়া হয়ে গেছে মেয়ের। আর এদিকে বই ফই গুছানো চলছে মেয়ের স্কুলের। তো চলো, মোটের ওপর চোদ্দো মিনিটের ব্লগিং শুরু। চোদ্দো মিনিটের ব্লগিংয়ে যা যা হয়, যতটুকু হয় কভার করছি, ঠিক আছে। তো দেখতে থাকো, ভালো লাগলে দেখো, না লাগলে স্কিপ করে যাওয়া, কী বলবো বলো, ঠিক আছে। তো যাই হোক, চলো, মোটের ওপর দিন শুরু শুরু হলো, যতটা পারছি কভার করছি। তো আবার পরে আসছি।
তো এই মেয়েকে দিয়ে এখন বাড়িতে ঢুকলাম, বাজে হচ্ছে এগারোটা চল্লিশ। আমি এখন কখন যে বসবো, কি সেই বসে রয়েছে এখন, এখানে বসে রয়েছো? তো চলো এবার আমি আমার কাজ শুরু করি। জল এখন ভরার সময় নেই, এখন আমি বসবো আগে সিস্টেমে।
জল আমি ভরে নেবো, আজকে রান্না নেই।
আমি সিস্টেমে আজকে বসি, তারপরে হচ্ছে পরের কথা। চলো পরে আসছি।
তো ব্রেকফাস্ট যথারীতি পান্তা, অনেক দিন পর খেলাম। অনেক দিন পর বলতে প্রায় ছয় সাত আট দশ মাস তো হবেই, অনেক দিন পরে খেলাম, বেশ ভালোই লাগলো, খারাপ না। কিন্তু এই সারাদিন ধরে এবার এমনি ঝিমোচ্ছি, তারপর আবার আরও বেশি করে ঝিমোবো। যাই হোক চলো, আমি আমার মতো কাজে বসেছি। জনি ব্রেকফাস্টে দুধ আর মেয়ে ছুটি যথারীতি যেমন হয় তেমন, ঠিক আছে। চলো পরে আবার আসছি। সামনে কুলপি যাচ্ছে, কুলপি মটকা মারা, এই মটকা মারা। তো এই এখন মেয়েকে নিয়ে বাড়ি ঢুকছি, মেয়ে ঢুকে গেছে, আমি ঢুকছি এখন, মানে বাইকটা রাখলাম তো। তখন খাওয়া দাওয়া করবো। মেয়ের নাচের স্কুল আছে, যে নাচের স্কুল হবে না, মানে হবে তিনটে থেকে ক্লাস, অলরেডি তিনটে বাজে। তো এখন রেস্ট ফেস্ট নিয়ে যেতে যেতে চারটে বেজে যাবে। তো অ্যাকচুয়ালি আজকে মিটিং আছে, অ্যাকচুয়ালি আজকে মিটিং আছে, মিটিংয়ে থাকতে হবে। তাহলে আর কি, মানে মিটিংয়ে থাকার জন্য আর কি বলবো, যাই হোক চল কিছু না। পাখার আওয়াজ হচ্ছে খুব জোরে জোরে। তো লাঞ্চে কি আছে না আছে দেখাচ্ছি তোমাদেরকে। এখন হচ্ছে বাজে পাঁচটা আট। এখান থেকে স্যারের মিটিংয়ে থাকতে থাকতেই ফোন ঘেটে ঘেটে যাই হোক তাড়াতাড়ি করে ভিডিওটাকে টাইটেল থাম্বনেল দিয়ে পোস্ট করে দিলাম। আর মিটিং ছিল, মিটিংয়ে ওই টাইমিংটা চেঞ্জ হলো, ঠিক আছে। গুড ইভিনিং। এখন ওই চা খেলাম, চা খেয়ে উঠলাম। এখন চোখটা মানে লেগে গেছে, চোখটা লেগে গেছে বলতে কি চোখে চোখ ভার হয়ে গেছে এই স্ক্রিনে বসে। আর এই মেয়ের ইয়ে মিটিং থেকে এসে জাস্ট সাড়ে পাঁচটা, এক ঘন্টা মতো বসলাম, দিয়ে এখন চা খাওয়া হলো। একটু পরে স্নান করবো। স্নান করার আগে একবার বেরোতে পারি, আজ একটু বেরোনোর ইচ্ছা আছে বন্ধুর সঙ্গে, ভালো লাগছে না, কেমন একটা লাগছে, ঠিক আছে, ওই জন্য একটু বেরোতে পারি, ঠিক নেই। তো যাই হোক চলো একটু হাই হ্যালো করে গেলাম। মানে আমার ব্লগিং মানে একটু বোরিং। আর এদিকে মেয়েকে পড়তে বসিয়ে দিলাম, রূপা ম্যাডাম আসবে, পড়ছে, পড়ুক, ডিস্টার্ব করবো না। তো রাতে ডিনার হচ্ছে dosa, all time my favourite. ধোসাও একটা আমার একটা ফেভারিট খাবারের মধ্যে, কিন্তু ধোসা খেলে পেটটা ভার হয়ে যায়। তো এই কিছুক্ষণ আগে স্নান করে আসলাম, আর এখন হচ্ছে বাজে দশটা চব্বিশ। তো ডিনারটা করে নিই, করে নিই তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বর্ষার শরীর খারাপ, চোখ ফুলে একদম টইটম্বু।
আর মুখ ঠিক আছে।
কার মুখ কেটে গেছে?
মা এটা তো কি রোজ সকালে স্কুল এসে দেখলাম মুখে কি একটা লাল লাল এখানে এখানে।
লিপস্টিক পরেছিল, লিপস্টিকের ব্র্যান্ড প্রমোশন করেছিল বলে মুখ কেটে গেছে। ঠিক আছে, ধোসা ভালো খাস?
হুম
হ্যাঁ, ফাস্ট ফুড সেই সেই ভালো লাগে না?
হ্যাঁ।
হ্যাঁ, ভাত খেতে ভালো লাগে না, সে তো স্বাভাবিক কথা। বন্ধুরা, রাত্রিকাল আগত, রাত্রিকাল আগত বলতে রাতের খাওয়া দাওয়া তো সবই কমপ্লিট। জানি আজ ব্লগটা আট থেকে নয় মিনিট হবে, বাট কিছু করার নেই। একটুখানি মানে শরীরটা তো খারাপ ছিলই, দ্বিতীয়ত তৃতীয়ত সারাদিন যে বাড়িতেই ছিলাম, মানে বাড়িতে থাকলে তো এমনি সে নর্মালি বাড়িতেই থাকি, তবে সেরকমভাবে আজকে কিছু দেখানোর মতো পাইনি। আমার সিস্টেমে বাবারে সিস্টেমে একটু বেশি সময় কাটাতে হয়েছে, তো তার জন্য আর কিছু হয়নি। দৌড়াচ্ছিস কেন? তো আজকে ভিডিও এডিট এমনিতেও করবো না, কারণ ভিডিও এডিট করতে আজকে এনার্জি লাগছে না, ভালো লাগছে না আজকে। এটা বলতে পারো ঘুমের ওষুধের অ্যাকশান, ঘুমের ওষুধেরই অ্যাকশান এটা, ঠিক আছে। সারাক্ষণ ঝিমঝিম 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 ভাব, বাট তবুও ভালো, কারণ ঘুমটা দরকার। ভিডিও আজকে হয়তো সাত থেকে আট মিনিট, তাও হবে কিনা সন্দেহ, এটুকু আপডেট দিলাম। আমি দেখি মাঝখানে শুক্র শনি রবি তিন দিন ছুটি নিতে পারি, ব্লগিং থেকে, ট্রেডিং থেকে, সব কিছু থেকে। মানে শিবরাত্রি, তারপরের দিন, তারপরের দিন, তিন দিন হয়তো ছুটি নিতে পারি মেবি, ঠিক আছে। আমার শরীরটা দিচ্ছে না, আমি একটুখানি এই তিনটে দিন কোনো কিছু করব না, কোনো কিছুই করব না, চুপচাপ থাকবো। মানে খাওয়া দাওয়া তো করবো, স্নান টান করবো, নিত্যকর্ম যেগুলো আছে সেগুলো তো করতেই হবে, আদারওয়াইজ না ট্রেডিং না ব্লগিং, কারণ একটু প্রেশার পড়ছে মাথার মধ্যে, ঠিক আছে। মানে হযবরল হযবরল লাগছে। না শুক্রবার দিন ব্লগ করবো, শনি রবি করবো না I think, দেখছি সেটা দেখছি, আবার করতেও পারি, ঠিক নেই, ঠিক আছে। তো চলো সবাই খুব খুব ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতো টাটা।